সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পদত্যাগ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান নূরের শেখ হাসিনার পতনে জড়িত থাকার বিষয়ে মুখ খুলল পাকিস্তান আবু সাঈদের পরিবারের সঙ্গে দেখা করতে আগামীকাল রংপুরে যাচ্ছেন ডক্টর ইউনুস ওষুধের গাড়িতে পার হচ্ছিল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি ধরলেন শিক্ষার্থীরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত পদত্যাগ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ছাত্রজনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারের পদত্যাগের পর এখন স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের পাশাপাশি শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের দাবি উঠেছে এর এই অংশ হিসেবে আজ শুক্রবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রৌফ তালুকদার পদত্যাগ করেছেন তিনি বিকেল তিনটায় ব্যক্তিগত কারণ দেখিয়ে অর্থ মন্ত্রণালয় পদত্যাগপত্র জমা দিয়েছেন জানা যায় প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশ ব্যাংকে যাচ্ছেন না গভর্নর আব্দুর রফ তালুকদার এর আগে গত বুধবার রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংকে বিক্ষোভ হয়েছে ওই দিন একদল কর্মকর্তা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর চার ডেপুটি গভর্নর উপদেষ্টা ও আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধানের পদত্যাগ দাবি করে মিছিল করেন তারা একজন ডেপুটি গভর্নরকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন এবং আরও চারজন শীর্ষস্থানীয় কর্মকর্তাকে পদত্যাগে রাজি করান কোন সরকার পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংকে এমন ঘটনায় প্রথম ঘটল বলে জানিয়েছেন জ্যেষ্ঠ কর্মকর্তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান নূরের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন দুই হাজার চোদ্দ আঠারো ও চব্বিশ সালের নির্বাচনে ভারত হাসিনাকে একচ্ছত্র সমর্থন দিয়েছিল সারা বিশ্ব যখন বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে কথা বলছে তখনও ভারত হাসিনাকে ক্ষমতায় আনতে মরিয়াছিল ভারতকে বলবো আমাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখুন একটা দলের জন্য সম্পর্ক নষ্ট করবেন না ভারতের সঙ্গে আমাদের চুক্তি রয়েছে হাসিনাকে পাঠানোর না করে বাংলাদেশে পাঠানো হলে ভারতীয় ঘেরাও করবে গণ অধিকার পরিষদ শুক্রবার বিকেলে বিজয়নগর আল রাজি সামনে এক সম্প্রীতি সমাবেশে এসব কথা বলেন নূর সমাবেশে ভিপি নূর বলেন এই অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক তাদের উচিত সব রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে পরবর্তী করণীয় ঠিক করা আশা করি এই সরকার জনগণকে সঙ্গে নিয়ে কাজ করবে বাংলাদেশ থেকে যে টাকা পাচার করেছে সে পাচারকারীদের এই সরকার অবশ্যই বিচারের মুখোমুখি করবে। নূর বলেন ছাত্র জনতা যখন বিপ্লবের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে তখন একদল মানুষ নৈরাজ্য করছে দেশের বিভিন্ন জায়গায় দখলদারি চালাচ্ছে লুটপাট করছে এসবের মূল উদ্দেশ্য ছাত্র জনতার বিপ্লবকে ব্যর্থ করা তাই ছাত্র জনতাকে বলবো, নৈরাজ্য রোধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ কমিটি গঠন করুন এসবাজ্য গণ অধিকার পরিষদ বিএনপি শেখ হাসিনার পতনে জড়িত থাকার বিষয় মুখ খুলল পাকিস্তান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পেছনে পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে বলে অভিযোগ করেছিল ভারতের বিভিন্ন গণমাধ্যম এবার সে অভিযোগের বিষয় মুখ খুলেছে দেশটির পররাষ্ট্র দপ্তর শুক্রবার দা ডন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এফ মুখপাত্র মমতা জাহরা বালোস এক প্রেস ব্রিফিং এ ভারতীয় গণমাধ্যমের এসব বিবৃতি প্রত্যাখ্যান করেছেন বলে জানিয়েছেন বাংলাদেশের সরকারের পতনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো জড়িত থাকার অভিযোগে ভারতীয় গণমাধ্যমের সংবাদ প্রকাশের পর এ মন্তব্য করেন তিনি গণমাধ্যমের তথ্য অনুসারে ছাত্র জনতার রোষের মুখে গত সোমবার দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে আশ্রয় নেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে পরবর্তীতে শান্তিতে অর্থনীতিবিদ মোহাম্মদ কে প্রধান করে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয় আবু সাঈদের পরিবারের সঙ্গে দেখা করতে আগামীকাল রংপুরে যাচ্ছেন ডক্টর ইউনুস ছাত্র আন্দোলনে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের পরিবারের সঙ্গে দেখা করতে আগামীকাল শনিবার রংপুরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার সঙ্গে উপদেষ্টা পরিষদে থাকা দুজন ছাত্র প্রতিনিধিও যাচ্ছেন শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠকের পর সাংবাদিকদের কথা জানান পরিষদের পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রেজওয়ান হাসান উল্লেখ্য গত ষোলো জুলাই রংপুরে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে পুলিশের গুলিতে আবু আবুসাইদ নিহত হন এ ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর সারা দেশে আন্দোলন জোরদার হয় এক পর্যায়ে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলনে নামে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা ওষুধের গাড়িতে পার হচ্ছিল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি ধরলেন শিক্ষার্থীরা রাজধানীর সায়েন্স ল্যাবে শিক্ষার্থীর একটি ওষুধের গাড়ি থেকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছেন শুক্রবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব সড়কের শৃঙ্খলার দায়িত্ব পালন করছিলেন ওষুধের গাড়িটি পার হওয়ার সময় সন্দেহ হলে শিক্ষার্থীরা চালককে জিজ্ঞাসাবাদ করেন চালক গাড়ির ভেতরে ওষুধ আছে দাবি করলেও দরজা খুলতেই দেখা যায় সাবেক অ্যাটর্নি জেনারেল সাবেক অ্যাটর্নি জেনারেল এম আমিন উদ্দিনের গাড়ি চালক ওষুধের গাড়িতে করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি নিয়ে পালাচ্ছিলেন শিক্ষার্থীরা জানান তারা সেখানে ট্রাফিকিং এর কাজ করছিলেন সন্দেহ হলে তারা চালককে জিজ্ঞাসাবাদ করেন তখন গাড়ির চালক জানান ভেতরে শুধু ওষুধ আর কাপড় আছে এ সময় আরো সন্দেহ হলে শিক্ষার্থীরা তাকে গাড়ির দরজা খুলতে বলেন কিন্তু চালক দরজা না খুলে তারা শুরু করেন এরপর জোর করা হলে এবং অন্য সব শিক্ষার্থী একত্রিত হয়ে গাড়ি ঘেরাও করলে তিনি বাধ্য হয়ে দরজা খোলেন এরপর বেরিয়ে আসে ভেতরের চিত্র সেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি পাওয়া যায় সেনাবাহিনীর হেফাজতে সাবেক সংসদ সদস্য এম এ লতিফ চট্টগ্রাম এগারো আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে শুক্রবার সন্ধ্যার দিকে তাকে নগরের পূর্ব মাদারবাড়ি এলাকা থেকে উদ্ধার করে হেফাজতে নেওয়া হয় তিনি ওই এলাকায় এক আত্মীয়ের বাসায় ছিলেন বলে জানা গেছে তিনি চট্টগ্রাম এগারো আসনে টানা চারবারের সংসদ সদস্য প্রত্যক্ষদর্শীরা জানান এম এ লতিফ কয়েকদিন ধরে মালুম মসজিদ এলাকায় এক বাসায় ওই জুমার নামাজ পড়ে আসার পথে স্থানীয় নেতারা ছিলেন বিএনপির হট্টগোল করেন পরে তিনি আত্মীয়ের বাসায় ফিরে আসেন এ সময় বাড়িতে লোকজন ইটপাটকেল ছড়েন এম এ লতিফের পারিবারিক সূত্রে জানা গেছে জুমার নামাজের পর বিএনপির নেতাকর্মীরা তাঁকে ঘিরে ধরেন পরে বাসায় এলে বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ হতে থাকলে সেনাবাহিনীকে খবর দেওয়া হয় পরে সেনাবাহিনী এসে তাকে উদ্ধার করে বর্তমানে তিনি সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হচ্ছে সব মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পাশাপাশি কাজের ক্ষেত্রে আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধিদেরও সম্পৃক্ত করা হচ্ছে কিভাবে শিক্ষার্থীদের এই কাজে সম্পৃক্ত করা হবে সেই কাঠামো কি হবে সেটি পরে ঠিক করা হবে এ বিষয় প্রাথমিক সিদ্ধান্ত হলো আন্দোলনকারী ছাত্রদের সহকারী উপদেষ্টা বা এরকম কোন পদায়ন করে ছাত্রদের বিভিন্ন মন্ত্রণালয় তদারকির সুযোগ করে দেওয়া হবে শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন সরকারের উপদেষ্টা প্রথম আনুষ্ঠানিক হয়। পরে সাংবাদিকদের এই কথা জানান পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম সৈয়দা রিজওয়ানা হাসান বলেন সব মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে আন্দোলনকারী ছাত্র প্রতিনিধিরা সম্পৃক্ত থাকবেন এখন কিভাবে তারা সম্পৃক্ত থাকবেন কাঠামো কি হবে সেটা পরবর্তী সময় চিন্তা করা হবে দেশে ইনসাফ কায়েম করা আমাদের প্রত্যাশা মন্তব্য জামায়াত আমিরের জামায়াত ইসলামের কেন্দ্রীয় আমি ডাক্তার শফিকুর রহমান বলেছেন যারা বুকচিতিয়ে যুদ্ধ করেছেন সেই ছাত্র যুব সমাজের যে প্রত্যাশা এদেশের আঠারো কোটি মানুষের যে প্রত্যাশা আমার এবং আমার দলের সেই একই প্রত্যাশা দেশে বৈষম্য দূর করা দেশে ইনসাফ কায়েম করা এবং মানুষের ন্যায্য অধিকার সুনিশ্চিত করা আমাদের প্রত্যাশা শুক্রবার দুপুরে ছাত্র আন্দোলনে নিহত শিবির নেতা আলী অংশ নিয়ে তিনি তিনি কথা বলেন আন্দোলনের আমরা আমূল সংস্কার করতে চাচ্ছি যুদ্ধ শুরু হয়েছে সংস্কারের এটি শেষ হয়নি এই যুদ্ধে আমরা থাকব চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বিদ্রোহ সংঘর্ষগুলাগুলি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে কয়েদিরা বিদ্রোহ করেছেন কারারক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন তারা এ সময় গোলাগুলির খবর পাওয়া গেছে শুক্রবার দুপুর দুইটা থেকে এ সংঘর্ষ শুরু হয় থমথমে পরিস্থিতি বিরাজ করছে ওই এলাকায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন বাইরে থেকেও একটি পক্ষ কারাগারের প্রধান ফটক ভাঙার চেষ্টা করছে কারারক্ষীরা তাদের প্রতিহত করতে গুলি চালিয়েছে কর্মকর্তারা জানান এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে কারাগারের অভ্যন্তরে আর বাইরে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন চারশো সতেরোটি থানায় সেনা মোতায়েন করা হয়েছে জানিয়েছে আইএসপিআর দেশের জনসাধারণের যানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনী দেশব্যাপী স্থাপিত দুইশো ছয়টি ক্যাম্পের মাধ্যমে আটান্নটি জেলায় মোতায়েন রয়েছে রাজধানী ঢাকার উনত্রিশটি থানাসহ দেশজুড়ে চারশো সতেরোটি থানায় ইতোমধ্যে সেনা মোতায়েন করা হয়েছে শুক্রবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় আইএসপিআর জানায় গতকাল বৃহস্পতিবার ও আজ শুক্রবার সেনাবাহিনীর নেতৃত্বে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দুটি দল জামালপুর কেন্দ্রীয় কারাগার ও চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে পালানোর চেষ্টা করা কয়েদিদের বাধা প্রদান এবং কারাগারে রক্ষিত অস্ত্র গোলাবারুদ সুরক্ষিত করেছে সেই সঙ্গে দেশের বিভিন্ন এলাকায় একাধিক ভাঙচুর ও লুটপাটের ঘটনা প্রতিহত করার পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তায় নোয়াখালী জেলার একটি মন্দিরে দুষ্কৃতিকারীদের আক্রমণ সেনাবাহিনী কর্তৃক প্রতিহত করেছে এছাড়া কক্সবাজারে অবস্থিত বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের ক্যাম্পে নিরাপত্তা প্রদানে সেনা সদস্য মোতায়েন করা হয়েছে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে যৌথ প্যাটল পরিচালনা করছে সেনাবাহিনী